বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো, রাখি সিল্ক কটন যেগুলো দেখো তো। এগুলো প্রত্যেকটা ড্রেসে আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়াল খুলে দেখাচ্ছি, কথা না বাড়িয়ে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন এগুলো কিন্তু হচ্ছে রাখি সিল্কের মধ্যে হবে। এটা অনেকে আপনার কটন বলে, সিল্ক কটন আপনার এটা মূলত হচ্ছে আপনার সিল্ক কটন, যেটা মিক্স টাইপের আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দেখেন গলার মধ্যে খুব সুন্দর করে আপনার জরির কাজ থাকবে, স্টোনের কাজ তো থাকবেই। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, সিকোয়েন্সের কাজও থাকবে আপনার, ঠিক আছে। অল ওভার এই কাজটা থাকবে। এটা ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে হবে, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। আর হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে প্রত্যেকটা, এই যে হাতা এক্সট্রা হবে। ওকে দেখো ওনাটা দেখো, যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা হবে, বিশাল ওনা। এগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে পুরা পাঁচ হাতে ওড়না, দেখেন বিশাল সাইজের ওড়না আপনার এগুলো। এগুলো হচ্ছে সিল্ক কটন বলে আপনার এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, সালোয়ারটা হচ্ছে সান্থনের মধ্যে হবে। আর এটা হচ্ছে এই আরেকটা ডিজাইন, যার যে ডিজাইনটা কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার রাখি রিলসা কোম্পানি, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই সফট একটা কালার। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলে কাজ করা দেখেন, সিকোয়েন্সে কাজ করা, প্রত্যেকটা খুবই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি। ওকে ওনারা দেখো, আর হাতা তো এক কালার হবে প্রত্যেকটা, এ দেখেন হাতা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে, প্রত্যেকটা হচ্ছে হাতে এক্সট্রা দেওয়া আছে। আর এগুলো ফ্রি সাইজে, যে কোনো সাইজে আপনারা এগুলো করতে পারবেন। যারা রাখি ড্রেস নেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, বিশাল ওড়না আপনার এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে বিশাল সাইজের ওড়না, এটা ওড়না আঁচলটা হবে। আর ওনার চারপাশে খুব সুন্দর করে আপনি এই যে লেসটা পাবেন, ঠিক আছে। এই লেসটা ওনার চারপাশে পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে আরেকটা ডিজাইন দেখো, এই একটা ডিজাইন, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ড্রেসটা দেখুন। এই দেখেন এটা হচ্ছে আপনার এই একটা ডিজাইন, এই ডিজাইনটা তো আরও খুবই গর্জিয়াস, আপনি দেখেন মারাত্মক একটা ডিজাইন, অল ওভার কাজ করা। গলার ডিজাইনটা দেখেন কতটা লাক্সারি আপনার, এটা দুই পাশেই কিন্তু কাজ করা পাবেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এই দেখেন এটা হচ্ছে রাখির মধ্যে হবে, ঠিক আছে। ওকে আর এটা হচ্ছে হাতাটা হচ্ছে এক, এই দেখেন এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, হাতার ডিজাইনটা হবে। ওকে ওনাটা দেখো, ব্যাক সাইড তো প্রিন্ট হবে, সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই, তো চোখ ধাঁধানো ডিজাইন আপনারা দেখেন, সিল্কের মধ্যে হবে। আমি কিন্তু আগেও বলতেছি, এটা হচ্ছে রাখি সিল্কের মধ্যে। যারা রাখি ড্রেস পরেন গরমের মধ্যে সফট একটা সিল্ক খুঁজতেছেন কমফোর্টেবলের জন্য, তারা এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে এই আরেকটা কালার, এটা সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ, এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে। আর এই আরেকটা ডিজাইন, আচ্ছা এইটা হচ্ছে দুইটা কালার, আমি এই কালারটাই খুলে দেখাচ্ছি। এটা দেখো, আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। রাখির এই ড্রেসগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এগুলো কিন্তু এক একটা হচ্ছে আপনার পঁচিশশো আঠাইশশো করে সেল করা হচ্ছে, অনেক জায়গায় দেয় তিন হাজার সাড়ে তিন হাজার সেল করা হচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
ওই আজকে একটা বাড়ে পড়ে গেলেন না? এই শুক্রবার, এই যে শুক্রবারে বাজার, সন্ধ্যা পরে, সন্ধ্যা পরে যে যাত্রা যাইব।
দেখেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এরকম গর্জিয়াস রাখি কোম্পানির ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? ওকে, ব্যাক সাইডটা একটু দেখো, এটা একটু ডিফারেন্ট যেহেতু প্রিন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে। ওকে,
এই
ওনাটা দেখো,
এক কাজ করলে করতে পারেন, বুঝছেন?
এটা হচ্ছে ওনাটা হবে।
ওই সাইড অফ করে, ওই সাইড অফ।
এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওনার দুই আঁচলটা হবে। ওনার আঁচলের ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা আরও বেশি সুন্দর, ঠিক আছে? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এরকম গর্জিয়াস রাখি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আপনার দ্রুত দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এইটা হচ্ছে এই আরেকটা কালার, ঠিক আছে? দুইটা কালার হবে আপনার, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।